বড় প্রশ্ন না? এবং তারাই তাদের ছেলে মেয়ে নাতি পুতি সব বড় বড় চাকরি তারাই পাবে। হ্যাঁ, এইরকম একটা বৈষম্যের বিরুদ্ধে আমাদের ছাত্ররা একবার ফুঁসে উঠল তাদের অধিকারের জন্য। বিশ্ববিদ্যালয়ে পড়ছে, বাপের কেতা বালিশ গরু ছাগল বিক্রি করে বাপ মা ছেলেকে পড়াচ্ছে, তারপরে চাকরির বেলায় তার কোনো পাত্তা নেই। আছে? এত বড় জুলুম কি মানুষ সহ্য করতে পারে? পারে না। এই জন্য তারা রুখে উঠেছিল। রুখে উঠে পরবর্তী সময় পরিস্থিতি বাধ্য হয়ে জালেম বলল যে ঠিক আছে, আর কোটা থাকবে না, কোটা থাকবে না, ভালো কথা। কয়দিন পরে আবার আদালতের মাধ্যমে কি করলো? এই কোটা বাতিল করে দিল।
বাতিল করে দিল।
হ্যাঁ, বাতিল করে দিল। ওই যে গান আছে না, সর্প হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো। পার্লামেন্টে বসে করলো বাতিল, আদালতের মাধ্যমে বললো যে বাতিল, আবার বাতিল। হ্যাঁ, বাতিলরা বাতিল করে দিল। এরপরে আমাদের সূর্য সন্তানেরা রুখে উঠল। কেন? কোটা প্রথার যে বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তারা। আপনারা জানেন আমাদের বাংলাদেশটা পুরো বাংলায় নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এটা ইংরেজি হলো পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। এই গণপ্রজাতন্ত্রীর ইংরেজি হলো পিপলস রিপাবলিক। রিপাবলিক শব্দটার অর্থ হলো আইনের দৃষ্টিতে সব মানুষ যেখানে সমান, সেটার নাম রিপাবলিক। কথা বোঝা গেছে? আইনের দৃষ্টিতে সব মানুষ সমান, এরকম একটা সমাজ বা রাষ্ট্রের নাম হলো রিপাবলিক।
রিপাবলিক।
কিন্তু বাংলাদেশের নাম রিপাবলিক ঠিকই, কিন্তু সাম্য কি প্রতিষ্ঠিত হলো? কোটা প্রথার মাধ্যমে একদল সুবিধাভোগী লোক, সরকারের চাটুকার, তারা চাকরির বড় অংশ নিয়ে গেল। এই রাস্তাতে যাবেন, কয় এটা ভিআইপি যাবে। বিমানবন্দরের এই পাশে যাবেন, কয় যাওয়া যাবে না, কয় ভিআইপি যাবে। ওরে বাবা, তাগেরও দুই চোখ, দুই পাও, দুই হাত, আমাদেরও তো দুই চোখ, দুই হাত, দুই পাও। আমরাও বাংলাদেশের নাগরিক, ভিআইপি কিসের? বাংলাদেশে কোনো ভিআইপি চলবে না। প্রত্যেকটা নাগরিক সম্মান, সমান অধিকার লাভ করার অধিকার তাদের রয়েছে। ভিআইপিগিরি বাদ দিতে হবে।
আরো বহু বৈষম্য আমাদের দেশে আছে। এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের কলিজার টুকরা সন্তানেরা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করলো। কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীদেরকে কি বলে গালি দিল? কি বলে গালি দিল? গালি। হক কথা বললে কি? ভালো কথা বললে, নামাজ পড়লে, দেশের কথা বললে রাজাকার। তো এখন দেশ তো দুই ভাগে ভাগ হয়ে গেছে।
একটা রাজাকার,
একটা হলো যারা দেশের কথা বলবে, ইসলামের কথা বলবে, ন্যায্য কথা বলবে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে, তারা হলো আর এক দল হলো লুটপাট করবে, চুরি ডাকাতি করবে, বিদেশি গোলামিগিরি করবে, তারা হলো তাবেদার।
রাজাকার।
কয় ভাগে ভাগ হয়ে গেছে দেশ? রাজাকার আর তাবেদার।
তাবেদার।
আপনারা স্লোগান দিবেন, যারা বলে রাজাকার তারাই হলো তাবেদার।
তাবেদার।
এই দেশে তাদের চরিত্র দিয়ে মানুষের মন জয় করার কোনো যোগ্যতা তাদের নাই। এই জন্য পেলা লাগাইছে বিদেশে যে। পেলা চেনেন না? পেলা চেনেন তো? দেশের মানুষের উপর তাদের আস্থা নাই, কারণ তাদের চরিত্রের প্রতি মানুষের কোনো ভালোবাসা নাই। এখন তাদের শক্তির উৎস হলো বিদেশি প্রভুর মনোরঞ্জন করে ষড়যন্ত্রের মাধ্যমে দেশে কিভাবে থাকা যায়। এই একটা দল, তারা হলো তাবেদার। তো দেশটা দুই ভাগে ভাগ হয়ে গেছে ভাই, একটা রাজাকার আর একটা। এখন জনগণকে বলতে হবে যে কোন দলে যাবেন। হ্যাঁ, এই চাটুকার, চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাবেদারদের সাথে থাকবে, নাকি দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, সত্যের পক্ষে, ধর্মের পক্ষে থাকবেন? থাকবেন না? এটা আমাদের ভাগ হয়ে গেছে। আমরা আশা করছি তাবেদারদের পক্ষে বেশি লোক থাকার কথা না ইনশাআল্লাহ। জোয়ার শুরু হয়েছে না? জোয়ার শুরু হয়েছে। জোয়ার কি একবারে 10 মিটারে ওঠে না?
আস্তে আস্তে
ঢেউ আস্তে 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 আস্তে
ওঠে ইনশাআল্লাহ।
এই জন্যে চাঁদাবাজ তাবেদার বিরুদ্ধে দেশের জনগণ ঐক্যবদ্ধ হবে, এই আশা আমরা রাখছি।
রাখি ইনশাআল্লাহ।
হ্যাঁ, একটা জনসভা আলহামদুলিল্লাহ হয়েছে, দেখেন নাই? মঞ্চে তো অনেকেই আসছিল নাকি? হ্যাঁ, যুবকরাও আসছিলেন, আলেম ওলামাও আসছিলেন। যার মনে যাই থাক, কিন্তু জোয়ার একটা উঠে গেলে কিন্তু সেই তালেই থাকতে হয়। হ্যাঁ, উল্টো দলে থাকলে পায়ে পাড়া খাওয়া লাগে, কি বলেন?
আপনি মিছিলের উল্টা দিক দিয়ে হাঁটতে পারবেন? পারবেন না। তাই যার মনে যাই থাক, আল্লাহ সাহেবের জোয়ার উঠে গেলে ওই এই জোয়ারে কারা ভাসবে? তাবেদাররা ভেসে যাবে ইনশাআল্লাহ। এই জন্য মানুষের কাছে পরিষ্কার করে খোলাসা করে বলতে হবে, দেশ কিন্তু জনগণ দুই ভাগে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, এখন কোন ভাগে থাকবেন, কোন ভাগে থাকবেন, হ্যাঁ, এটা বলছে। এখন প্রত্যাশার কথা যদি আমরা মনে করি, এখন আন্দোলনের আরেকটু বাকি রইল যে এই বৈষম্য বিরোধী কোটার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলন যখন চলল, তখন আন্দোলনকারীদেরকে রাজাকার বলে গালি দেওয়া হলো। শুধু এতটুকুই না, নিষ্ঠুরভাবে, হ্যাঁ, শিয়াল কুকুরের মতো পাখির মতো নির্মমভাবে গুলি করে হত্যা করার নির্দেশ দেওয়া হলো।
দিয়েছে,
পুলিশ সর্বশক্তি দিয়ে গুলি দিল। পুলিশ 20 রাউন্ড গুলি যদি পুলিশের নামে বরাদ্দ হতো, থানায় যে হিসাব দেওয়া লাগতো যে আমি 20 রাউন্ডই খরচ করছি, এক রাউন্ড ফেরত দিলে পুলিশের উল্টা বিচার হতো। এই গুলি তো ফেরত আনার জন্য দেওয়া হয় না, গুলি তো খরচ করার জন্য দেওয়া হয়েছে, বুঝছেন না? এগুলো আমরা জানলাম কেমনে? ওই যে পুলিশ যে মামলা করে আপনাদের বিরুদ্ধে, ওই মামলার মধ্যে লিখে দেয় যে আমি এতটা গুলি করছি, এত গুলি নিছিলাম, এত গুলি খরচ করছি। এই সব গুলি খরচ না করলে তার উল্টা বিচার হবে, গুলি কেন মারা হলো না? এই ছিল আমাদের দেশে পুলিশকে এইভাবে তারা ব্যবহার করেছে, না করলে চাকরি থাকবে না।
পরিস্থিতি।
কিছু পুলিশ ভয় ছিল আওয়ামী পুলিশ, সবাই তো আওয়ামী পুলিশ সবাই আওয়ামী পুলিশ না, দলনিরপেক্ষ দেশপ্রেমিক পুলিশও আছে, কিন্তু তারা যেহেতু কমান্ডারের আন্ডারে কাজ করে, তাদের ইচ্ছা থাকলেও কিছু করতে পারে নাই।
না, আছে, পারে না।
এখন এই জুলুমের পরিপ্রেক্ষিতে যখন মানুষ দেখলো যে কোটা সংস্কার করে তো কোনো লাভ হবে না, দেশ এমন পর্যায়ে চলে গেছে যে আমাদের নিঃশ্বাসে নিঃশ্বাসে তাদের জিকির করতে না পারলে, হ্যাঁ, মুজিব বন্দনা করতে না পারলে আর বাইসে থাকাটাও আমাদের কোনো গ্যারান্টি নাই।
নাই।
তখন ছাত্ররাও বুঝলো, মানুষও বুঝলো যে কোটা সংস্কার করে শুধু লাভ হবে না, যদি এই জুলুমতন্ত্রের চির অবসান ঘটানো না যায়। এই জন্য কোটা আন্দোলন থেকে কি হলো, এক দফার আন্দোলন শুরু হলো। এক দফার আন্দোলনে কিন্তু আজকালকার ভুল কিছু ব্যাখ্যা দেওয়া হচ্ছে, মনে করছে যে এক দফা মানে হলো হাসিনাকে সরাও। শুধু এক দফা হাসিনা সরলে তো হবে না, ওই কুয়ার মধ্যে যে বিড়াল পড়ছে, জানেন না গল্প? তো কুয়ার মধ্যে বিড়াল পড়ছে, যে এখন যে হুজুর কুয়ার মধ্যে তো বিড়াল পড়ছে, এখন পানি পাক করার উপায় কি? কয় 40 বালতি পানি ফেলায় দাও। তো 40 বালতি পানি ফেলাইছে, কিন্তু বিড়াল আরো পচে, আরো গন্ধ আরো বাড়ে। কয় হুজুর কি ফতুয়া দিলেন, পানি তো 40-42 বালতি ফেললাম, পানি তো গন্ধ তো যায় না। কয় বিড়ালটা কি ফেলছো? কয় ওটার কথা তো কর নাই। তো বিড়ালটা আগে ফেলতে হবে, তারপরে কিছু পানি ফেলতে হবে। খালি হাসিনাকে সরাইলে তো হবে না, জুলুমতন্ত্রের যত রাস্তা আছে সেগুলো বন্ধ করতে হবে। এটা হলো আসল কথা। আজকে হাসিনা জুলুম করতেছে, এই লাইন যদি ঠিক থাকে তাহলে কালকে আর একজন আসলেও ওই সকিনা আসলেও জুলুম করবে, হ্যাঁ, ওই কলিমদ্দি আসলেও জুলুম করবে।
জুলুম করতে থাকবে,
এই জন্যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা জালেমদের বিরুদ্ধে যুদ্ধ লড়াই করো, জালেমের বিরুদ্ধে লড়াই করো। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ। তোমাদের সামনে যখন কোনো অন্যায় হবে তখন কি করবা? হাত দিয়ে বন্ধ করে দাও। আর যদি তাও না পারো তাহলে মুখ দিয়ে নিষেধ করো, তাও যদি না পারো তাহলে মনে মনে ঘৃণা করো। এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। তাহলে ভাই ইমান মাপার কিন্তু আমরা একটা কল শিখে গেলাম। কি? আমরা তো সবাই বলি ইমানদার, জামা লম্বা, দাড়ি লম্বা, টুপি লম্বা, ঠিক না? যায় নামাজ সুন্দর, কিন্তু আল্লাহ তাআলা ইমান মাপার একটা থিওরি কি ঠিক করে দিলেন? কাপড় মাপার জন্য মিটার আছে, তাই না? তেল মাপার জন্য লিটার আছে, হ্যাঁ, জ্বর মাপার জন্য থার্মোমিটার আছে। ইমান মাপার জন্য আল্লাহ রসুল একটা হাদিস বলেছেন, ইমান মাপতে হবে কিভাবে? অন্যায়কে হাত দিয়ে বন্ধ করতে হবে। যদি সে পরিস্থিতি না থাকে যে মাল ওটা বললে আপনার কল্লা কাটা যাবে অথবা অন্য কোনো ফেতনা সৃষ্টি হবে, তখন মুখ দিয়ে নিষেধ করতে হবে। আর সর্বশেষ হলো মনে মনে, কিন্তু তার কথা হলো ইমান, এর নিচে আর ইমান নাই। যে মনে মনেও ঘৃণা করবে না তার কিন্তু কোনো ইমান নাই। তাহলে এখন বোঝেন, এখন এই ছেলেরা তখন অন্যায়ের বিরুদ্ধে দেশের মানুষ কি করলো? রাজপথে রুখে দাঁড়ালো, রুখে দাঁড়ালো। এখন আমরা যদি ইমান বাঁচাতে চাই তাহলে সকল প্রকার জুলুমের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই করতে হবে। জুলুম বহু প্রকার, বহু প্রকার না? এই সাধারণ গ্রাম দেশে আমি যে বলি যে গ্রাম দেশের লোকেদের, অনেক লোক আছে না গ্রাম দেশে, আমাদের শহরেও আছে, ওই জমির সীমানা ঠেলে, ঠেলে না আপনাদের দেশে? গ্রামে কয় আইন ঠেলে, আর শহরে কয় সীমানা ঠেলে।
সীমানা ঠেলে।
আর মসজিদে আসে কয় কাতার সোজা করে, আবার বড় গলা কয় কাতার সোজা করে, মসজিদে কয় কাতার সোজা করো, আর সীমানা ঠেলে নিজেরা। এরকম ইমানদারদের কাম হবে? যে সীমানাও ঠেলবে না, কাতারও সোজা করবে, আর সমাজে যারা অন্যায় করবে তাদেরকেও হাত দিয়ে শায়েস্তা করবে। এর নাম হলো ইমানদার। এরাই হলো মর্দে মুজাহিদ। আল্লাহর দিনের জন্য এরাই হলো বাছাই করা সৈনিক। এই একদল মানুষ বাংলাদেশে আছে না নাই? আছে, আল্লাহর রহমতে আছে, আছে, এটা তো প্রমাণ করে দেখাইতেছে তো। এখন এত কিছুর পরেও যখন আল্লাহর মেহেরবানিতে এই জালেমের অবসান হলো, একটি দুটা নিয়ম আছে, এরপরে হচ্ছে যে প্রত্যাশা। তো দেশের মানুষ কিভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে এটা আপনারা চোখে দেখা সাক্ষী, তাই না? আমি স্বল্প সময়ে এটার ব্যাখ্যা দিতে যাব না, এতটুকুই আমি বুঝছি।